আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ আমরা নবম শ্রেণীর লগারিদমের ধারণা ও প্রয়োগ পৃষ্ঠা নম্বর ৭৩-এর মাথা খাটা ও একক জোড়ায় কাজের সমাধান করব। সেটা হলো উপরে দেওয়া আছে যে এটা ছিল কারখানার যন্ত্রপাতির আয়ুকাল সম্পর্কে একটা সমস্যা। দেখো দেওয়া আছে কোনো একটি কারখানার যন্ত্রপাতির মূল্য ৫ বছরে অর্ধেক হলে কত বছরে ৬০% মূল্য হ্রাস পাবে। তাহলে এখানে কিন্তু কারখানার যন্ত্রপাতির মূল্য কিন্তু দেওয়া নেই, যেহেতু এখানে মূল্য দেওয়া নেই তাহলে এটা আমরা সমাধান করি যে ধরি যে মূলধন তাহলে কত বা ওই যন্ত্রপাতির মূল্য তাহলে কত, মূল্যটাকে আমরা মূলধন ধরি যে কত টাকা দিয়ে আমরা ক্রয় করছিলাম, মূলধন সমান সমান পি টাকা ধরি আমরা। আর মূল্য হ্রাস কত, মূল্য হ্রাসের হার কত, আমরা জানি হারকে কি দ্বারা প্রকাশ করা হয়, আর দ্বারা প্রকাশ করা হয়, যে তাহলে মূল্য হ্রাসের হার ক্যাপিটাল আর আমরা ধরি, যে কোনো আর ধরতে পারি আমরা আর। এবং ৫ বছরে কি বললো যে প্রশ্নে বলছে যে ৫ বছরে এর মূল্য অর্ধেক হবে, তাহলে ৫ বছর পর যন্ত্রপাতির মূল্য কত হবে, যে ৫ বছর পর যন্ত্রপাতির মূল্য তার অর্ধেক হবে, তার মানে যেই টাকা দিয়ে ক্রয় করছে মানে মূলধনের অর্ধেক হবে, অর্থাৎ এটা হলো পি ভাগ 2, তাহলে এটা মূলধনের অর্ধেক টাকা হলো। যেহেতু অর্ধেক বলছে তাহলে অর্ধেক আসলে কিসের অর্ধেক, অবশ্যই যে টাকা দিয়ে ক্রয় করছে তার অর্ধেক। আর সময় কত এখানে, যে সময় এন সমান সমান ৫ বছর। এই কটা জিনিস আমাদের প্রশ্নে দেওয়া আছে। এখন আমরা এটা সমাধান করি যে তাহলে দেখো আমরা কি জানি, যে আমরা জানি আমরা তাহলে এর মান বের করি, যন্ত্রপাতির মূল্য দেখো এ সমান সমান P into 1 minus R to the power N, যেহেতু আমরা এখানে ক্যাপিটাল আর দিয়েছি তার কারণে এখানে আমরা ক্যাপিটাল আর দিলাম। এখন মান বসাই আমরা, তাহলে এর মূল্য কত ছিল, ৫ বছর পর মূল্য এর কত হবে, সেটা হলো পি ভাগ 2, অর্থাৎ এই এখানে এর জায়গায় আমরা মূল্যটা বসাই দিলাম। তাহলে পির মান কিন্তু আমরা জানি না, এখানে পি 1 মাইনাস আর এর মান কিন্তু আমরা জানি না, তাহলে আর এখানে আরই থাকবে, এবং এন সমান সমান কিন্তু ৫ বছর, কিন্তু এখানে লেখা আছে ৫ বছর পর। তাহলে দেখো এখানে পি এখানে পি কাটা যায়, তাহলে দেখো তাহলে উপরে তাহলে অবশ্যই 1 ভাগ এখানে 2 থাকলো, কারণ উপরে একের তো দাম এখানে আছে অবশ্যই, তাহলে এখানে থাকলো 1 minus R to the power 5। তাহলে এখানে আর টু the পাওয়ার 5 আছে, তার মানে আমরা উভয় পক্ষে 1 ভাগ 5 দ্বারা গুণ করি পাওয়ারকে, অর্থাৎ এইদিকে পাওয়ারকে আমরা পাওয়ার এখানে 1 ভাগ 2 আছে, এই পাওয়ারকে আমরা 1 ভাগ 5 দ্বারা গুণ করি, একইভাবে 1 মাইনাস আর এই পাওয়ারকে আমরা 1 ভাগ 5 দ্বারা গুণ করি, অর্থাৎ পাওয়ারের মধ্যে 1 ভাগ 5 দ্বারা গুণ করি। উদ্দেশ্য হচ্ছে এটা কাটাকাটি করা, তাহলে এই পাঁচ এই পাঁচ কাটা যাবে, তার মানে এখানে শুধু 1 থাকবে, তার মানে আমরা লিখতে পারি কি যে হাফের পাওয়ার 1/5, তোমরা ক্যালকুলেটরে সুন্দর করে এটা বসাও যে হাফের পাওয়ার 1/5, যদি এটা তোমরা ক্যালকুলেটরে বসাও তাহলে এর মান হবে কত? এর মান হবে 0.87055, ঠিক আছে। এই ক্যালকুলেটরে হাফের পাওয়ার তোমরা 1/5 বসাবা, তাহলে এটা মান আসবে ইকুয়াল, এখানে যেহেতু কাটাকাটি গেছে তাহলে শুধু থাকে 1 মাইনাস আর। তাহলে এই সমস্যাটার সমাধান করার জন্য আমি এদিকে লিখি, তাহলে বুঝতে তোমাদের সুবিধা হবে। দেখো মাইনাস আরটা এদিকে আসলে কী হবে? প্লাস আর হবে, আর এই সংখ্যাটা এদিকে কিন্তু প্লাস অবস্থা আছে, তাহলে ওইদিকে গেলে মাইনাস হবে। এটাকে তোমরা বিনিময় বিধিও বলা যায়, এটাকে বলা হয় বিনিময় বিধি। অর্থাৎ মাইনাস আরটা এদিকে আসলে শুধু প্লাস আর হয়ে যাবে, ইকুয়াল ওইদিকে তো 1 আছেই, 1 কিন্তু জায়গা পরিবর্তন করে নেই, তাহলে 1 ওয়ানের জায়গায় আছে, আর এটা প্লাস ওইদিকে গেলে তাহলে কী হবে? মাইনাস হবে। 0.87055, এটাকে বলে বিনিময় বিধি। এবার একের থেকে যদি এটা যায় তাহলে আর এর মান বের হবে আমাদের, তাহলে আর সমান সমান কত, অর্থাৎ মূল্য হ্রাসের হার কত, তাহলে এটা যদি বিয়োগ করি তাহলে আমাদের হবে, তাহলে তোমরা ক্যালকুলেটর সুন্দর করে বিয়োগ করো, তাহলে হবে 0.13। যদি আমরা পার্সেন্টেজে প্রকাশ করি তাহলে কি দিয়েছে 0.13 আছে, এটা গুণন জাস্ট গুণন 100% এখানে বসিয়ে দেবো, কারণ পার্সেন্ট মানে হচ্ছে ভাগ 100, অর্থাৎ 100 আর ভাগ 100 চলে যাবে। আর পার্সেন্টের বের করার নিয়ম এটা, যে সংখ্যাটা থাকুক না কেন ওইটার পার্সেন্ট যদি বের করি আমরা গুণন 100% জাস্ট লিখলে হয়ে যাবে। এটা যদি আমরা গুণ করি তাহলে দশমিকটা এখানে এদিকে যাবে, তাহলে হবে 13%। অর্থাৎ আর এর মান আমরা কি লিখতে পারি, অর্থাৎ এখানে দেখো যে মূল্য হ্রাসের হার আর মান বের করছি, তাহলে মূল্য হ্রাসের হার হলো 13%, অর্থাৎ অর্ধেক বছরে মূল্য হ্রাস কত পাইছে আমাদের কিন্তু বলছে যে 5 বছর পরে মূলধন কিন্তু অর্ধেক হবে, মূলধনের অর্ধেক হবে, যন্ত্রপাতির মূল্যটা অর্ধেক হবে, এই অর্ধেকটা কত হারে কমছে, সেটা 13% হারে কমছে। তাহলে এখন আমরা পরের অংশ সমাধান করি, পরবর্তী অংশ সমাধান করি। দেখো দেওয়া আছে যে কত বছরে 60% মূল্য হ্রাস পাবে, তাহলে আমরা ধরে নিই টি বছরে পর যন্ত্রপাতির মূল্য 60% হ্রাস পাবে। তাহলে ধরি বলছে যে কত বছর পরে 60% মূল্য হ্রাস পাবে, ধরলাম আমরা টি বছর পর যন্ত্রপাতির মূল্য 60% হ্রাস পাবে। ধরলাম আমরা টি বছরে 60% মূল্য হ্রাস পাবে, তাহলে টি সময় পর যন্ত্রপাতির মূল্য কত হবে সেটা আগে বের করি, মূল্যটা কত হবে তারপর সেখান থেকে আমরা পার্সেন্ট সময় বের করব। তাহলে টি সময় পর যন্ত্রপাতির মূল্য কত হবে, যন্ত্রপাতির মূল্য কত হবে সেটা আগে বের করি, সেখান থেকে আমরা সময় বের করব। তাহলে মূল্য কত হবে, যেহেতু মূল্যকে পি সমান সমান পি এর 60%, তাহলে আমরা কি লিখতে পারি পি আর টি এখানে দেই, যেহেতু টি সময় পর, তাহলে PT is equal P এর কত পার্সেন্ট, 60%।
তাহলে পি গুণন, তাহলে 60% মানে কি জানি আমরা, 100 বিয়োগ 60%, কারণ যেহেতু 60% যদি আমাদের মূল্য হ্রাস পায় তাহলে আর থাকলো কত পার্সেন্ট, তাহলে থাকলো এখানে পি ইন্টু 40%। আমরা পার্সেন্টকে কি আকারে লিখতে পারি, পার্সেন্ট মানে কত, ভাগ 100, তাহলে পি গুণন তাহলে 40 ভাগ 100, তার মানে আমরা এটা লিখতে পারি যে 0.4, তাহলে 0.4 ভাগ করলে 0.4 আর পি, তাহলে টি সময় পরে মূল্য হ্রাস হবে কত, মূল্য যন্ত্রপাতির মূল্য হবে 0.4 পি। তাহলে এখন আমরা এটা সমাধান করি। তাহলে আমরা জানি কি, আমরা এখানে পিটির মূল্য বের করবো যে পিটি is equal কি, আমরা কি সূত্র জানি, যেহেতু এটা বৃদ্ধি পাবে, চক্রাকারে বৃদ্ধি পাবে, তাহলে P into 1 minus R to the power T, এখানে এন ছিল এখানে টি বসিয়ে দিলাম, কারণ যেহেতু মূল্যকে আমরা টি দ্বারা প্রকাশ করছি। তাহলে দেখো এই পিটির মান কত, 0.4 পি, তাহলে 0.4 পি ইকুয়াল, এখানে পির মান তো আমরা জানি না, তাহলে এখানে পির মানে বসিয়ে দিলাম, তাহলে 1 মাইনাস আর এর মান কত, আর এর মান কিন্তু আমরা একটু আগে বের করে নিয়েছি, আর এর মান হলো 13% আমরা বসাবো না, আমরা সবসময় আর এর মান এটা বসাবো 0.13। তাহলে আর এর মান আমরা কি বসাবো এখানে 0.13, তারপর টি অর্থাৎ সময়, এই সময়ের মানে কিন্তু আমরা বের করবো, অর্থাৎ টি এখানে দিয়ে থাকবে। তাহলে দেখো এদিকের পি এদিকের পি কাটা যায়, কারণ দুই দুই সমানের এদিকে যদি একই জিনিস থাকে তাহলে আমরা কাটাকাটি করতে পারি। তাহলে এদিকে থাকে 0.4 ইকুয়াল 1 থেকে যদি বিয়োগ করি তাহলে কত হবে, এটা বিয়োগ হবে 0.87, তারপর হলো টি, 0.87 তারপর টি। এখন আমরা এটা কীভাবে সমাধান করব, কারণ এখানে পাওয়ার 0 আছে, পাওয়ার টি আছে, তাহলে এই পাওয়ারের মান যেহেতু বের করবো তাহলে এখানে একটা লগ নিয়ে আসবো। কি নিয়ে আসবো, লগ। যেহেতু এটার পাওয়ার আছে এটা, এটা যদি লগ নিয়ে আসি ঠিক উল্টে ঘটনা ঘটবে, এটার পাওয়ার এটা না দিয়ে এটার পাওয়ার যদি এটা হয় তাহলে মান টি হবে, তার মান তখন টি হবে। এই সমস্যাটা ভালো করে বোঝো, যেহেতু 0.87 এর পাওয়ার আছে টি, অর্থাৎ এখন যেহেতু লগ নিয়ে আসবো তাহলে এর পাওয়ার আমাদের, এটার পাওয়ার আমাদের টি না 0.4 নিয়ে আসতে হবে। তার মানে আমাদের টি ইকুয়াল আমরা লগ এখন নিয়ে আসবো, তাহলে লগ 0.87 এর পাওয়ার হবে 0.4। এটা ভালোভাবে বোঝো, যেহেতু আমরা লগ নিয়ে এসেছি তাহলে এটার পাওয়ার আর টি থাকলো না, এটার পাওয়ার হয়ে যাবে এটা, তার মান হবে টি। তার মানে লিখতে পারি। আর এটা আমরা কিভাবে লিখবো, এটা টেকনিক আমরা এর আগের লেকচারে শিখছি, অর্থাৎ আমরা উপরেরটাকে আগে লিখবো, এখানে উপর পাওয়ার কিন্তু এটা, তার মানে আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করি লগ 0.4 আর দিই ভাগ লগ 0.87, এটা কিন্তু নিচে না, এটা সোজাসুজি লগ 0.87। এটা যদি তোমরা ক্যালকুলেটরের মধ্যে ক্যালকুলেশন করো যে লগ 0.4 ভাগ লগ 0.8.7 0.87, তাহলে তার মান কত আসবে, তার মান আসবে 6.58। কত আসবে? 6.58 বছর। অর্থাৎ আমাদের প্রশ্ন বলছে যে কত বছরে 60% মূল্য হ্রাস পাবে। আমরা এখন লিখতে পারি সুতরাং কত বছরে, তাহলে 6.58 বছরে 60% মূল্য হ্রাস পাবে, মূল্য হ্রাস পাবে। এটা অনেকটা ক্রিটিক্যাল একটা প্রশ্ন, তোমরা বারবার প্র্যাকটিসের মাধ্যমে এটা আয়ত্ত করবা। এবার আমরা 75 পৃষ্ঠার জোড়ার কাজের সমাধান করব। দেখো উপরে দেওয়া আছে, দেখাও যে 5 মাত্রার ভূমিকম্পের চেয়ে 7 মাত্রার ভূমিকম্প 100 গুণ বেশি শক্তিশালী, আবার 5 মাত্রার ভূমিকম্পের চেয়ে 8 মাত্রার ভূমিকম্প 1000 গুণ বেশি শক্তিশালী। এটা আমাদের দেখাইতে বলছে। যেহেতু এখানে ভূমিকম্পের এখানে কথা আসতেছে, তার মানে আমাদের কিছু সূত্র জানতে হবে, তাহলে আমরা সহজে এই সমস্যার সমাধান করতে পারবো। দেখো আমি এটা বোঝার জন্য একটা এইদিকে একটা নোট করে দিতেছি যে ভূমিকম্পের যদি এরকম ভূমিকম্পের কোনো যদি অঙ্ক থাকে তাহলে আমার একটা সূত্র আছে, সেটা হচ্ছে ভূমিকম্পের মাত্রা সূত্র একটা আছে, সেটা হলো ভূমিকম্পের মাত্রা, ভূমিকম্পের মাত্রা আর ইকুয়াল যে লগ I ভাগ এস, এটা একটা সূত্র, ভূমিকম্পের মাত্রার সূত্র হলো এটা। তাহলে এখানে দেখো এই আর হলো ভূমিকম্পের মাত্রা, তাহলে আই এবং এস কি? তাহলে দেখো আমাদের এটা আগে জানতে হবে আই কি। আই আমাদের হলো সর্বোচ্চ তীব্রতা, তাহলে ভূমিকম্পের সর্বোচ্চ তীব্রতা, তাহলে ভূমিকম্পের সর্বোচ্চ তীব্রতা অর্থাৎ ভূমিকম্পের যে তীব্রতাটা আছে ওটাকে আই দিয়ে প্রকাশ করে। আর এখানে এস দ্বারা আছে আদর্শ ভূমিকম্পের তীব্রতা, আর এস হচ্ছে কি আদর্শ ভূমিকম্পের তীব্রতা। এই সূত্রটা যদি না জানো তাহলে আমরা এই অধ্যায়ের কোনো অঙ্কই করতে পারবো না ভালো করে। তাহলে ভূমিকম্পের মাত্রা আই সমান সমান লগ I ভাগ এস, এটা ভূমিকম্পের মাত্রার সূত্র, ঠিক আছে। এই সূত্রের মাধ্যমে আমরা সহজেই সমাধান করতে পারবো। তাহলে দেখি এখানে কি কি দেওয়া আছে, এটা জানা থাকলে আমরা সহজেই এই সমস্যার সমাধান করতে পারবো। তাহলে প্রথমে আমাদের দিছে যে 5 মাত্রার ভূমিকম্পের তীব্রতা, তাহলে আমরা এখানে ধরি আমাদের প্রথমে 5 মাত্রার ভূমিকম্পের কথা বলছে, অর্থাৎ 5 মাত্রার ভূমিকম্পের তীব্রতা কত হবে। তাহলে ভূমিকম্পের তীব্রতা, যেহেতু আমাদের ভূমিকম্পের তীব্রতা বলছে 5 মাত্রার একটা মাত্রা আছে, আদর্শ তো না, তাহলে এটা অবশ্যই আই হবে, কারণ যেহেতু একটা মাত্রা বলছে যে 5 মাত্রার ভূমিকম্পের তীব্রতা, তার মানে এটা একটা মাত্রা, ওটা সর্বোচ্চ ওখানে হয়েছে, তার মানে হলো I5।
তারপরে ওখানে আরও একটা কথা উল্লেখ আছে যে 7 মাত্রার ভূমিকম্পের তীব্রতা, তাহলে 7 মাত্রার ভূমিকম্পের তীব্রতা তাহলে কি হবে? অবশ্যই I7 হবে। এককভাবে 8 মাত্রার ভূমিকম্পের তীব্রতা কি হবে? 8 মাত্রার ভূমিকম্পের তীব্রতা হবে I8। তাহলে এখানে তিনটে মান পেলাম, ওখানে কিন্তু তিনটে মান দেওয়া ছিল, আদর্শ কিন্তু না, ঠিক আছে। তাহলে আমরা আই এর মান এখানে পাইলাম। তাহলে আমাদের প্রশ্নে কি দেওয়া আছে, যেহেতু আমরা ভূমিকম্পের মাত্রা শুধু হচ্ছে 8, তাহলে এটা হচ্ছে 5 মাত্রার, 5টা হচ্ছে মাত্রা আর তীব্রতা হচ্ছে I5। এটা কিন্তু ভালোভাবে বোঝো, 5টা হচ্ছে কিন্তু মাত্রা আর I5টা কি ভূমিকম্পের তীব্রতা, এই যে সর্বোচ্চ তীব্রতা বা ভূমিকম্পের যে সর্বোচ্চ তীব্রতা এটা হলো এটা। তার মানে এখন আমরা লিখতে পারি কি, সুতরাং তাহলে আমরা কি জানি, আমরা জানি আই সমান, আমরা জানি কি, আমরা জানি আর ইকুয়াল লগ I ভাগ এস, এটা আমরা জানি। তাহলে আরটা কি, আর অবশ্যই ভূমিকম্পের মাত্রা, তাহলে ভূমিকম্পের মাত্রা এখানে যদি প্রথমটা ধরি তাহলে প্রথমটা হবে 5, তাহলে 5 ইকুয়াল তাহলে log 10 to the পাওয়ার, এখানে একটা ভিত্তি, যে কোনো একটা ভিত্তি নিয়ে নেই 10, কারণ এখানে কিন্তু ভিত্তি নাই, তাহলে ভিত্তি আমরা যে কোনো কিছু নিতে পারি। আর আমরা জানি ভিত্তি দুই হয়, একটা 10 ভিত্তিক লগ, একটা হচ্ছে ই ভিত্তিক লগ। তাহলে ইর তো মান অজানা মান, তো আমরা তখন অন্য মান হবে, সমস্যা হবে, তার কারণে আমরা 10 নিই, কারণ 10 একটা যেহেতু সংখ্যা, তাহলে এটা আমাদের ক্যালকুলেশন করতে সুবিধা হবে। তাহলে লগ 10 নিলাম, আই এর মান কত, আই এর মান এখন তো বসাইতে পারি না যেহেতু 5 মাত্রা, তাহলে এখানে বসাবো I5, তাহলে এখানে আমরা বসাইলাম I5। তারপর এস, এস যেহেতু একটা আদর্শ সমীকরণের তীব্রতা, তাহলে এস সবসময় অপরিবর্তিত থাকবে, অর্থাৎ এ এস এস এ থাকবে। তাহলে এবার আমরা এটাকে সমাধান করি। আগের বার কি শিখছি যে লগ থাকে, তাহলে যেহেতু 10-এর পাওয়ার এত, তাহলে আমরা যদি লগ ভিনিশ করে দেই তাহলে 10-এর পাওয়ার 5 লিখতে হবে আমাদের। আগে আমরা কি শিখলাম, যদি লগ না থাকে একইভাবে এটার পাওয়ার যদি এটা থাকে তাহলে 10-এর পর আমরা উল্টোটা নিব। তার মানে আমরা লিখতে পারি যে I5 ভাগ এস ইকুয়াল, তাহলে আগে 10-এর পাওয়ার ছিল এটা, এবার 10-এর পাওয়ার হবে 5, তাহলে 10-এর পাওয়ার 5, এটা নিয়েই আমরা 1 নম্বর সমীকরণ। একইভাবে আমরা 7-এর ক্ষেত্রে এবং 8-এর ক্ষেত্রে বের করি। তাহলে 7-এর ক্ষেত্রে কি হবে, আবার তাহলে 7-এর ক্ষেত্রে আমরা আর একটা নিয়ে আসি, তাহলে কি হবে, তাহলে 7 equal log 10 to the power তাহলে I7 ভাগ এস। একইভাবে এটারও মান তাহলে কি হবে, তাহলে অর্থাৎ এটা আমরা লিখতে পারি কি I7 ভাগ এস ইকুয়াল, যেহেতু 10-এর পর এটা ছিল, এবার 10-এর পর 7 নেই আমরা, তা 10-এর পর 7, এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। একইভাবে আমরা কিসের ক্ষেত্রে পাই, 8-এর ক্ষেত্রে পাই, অর্থাৎ আমরা কি লিখতে পারি, এবং তাহলে লিখতে পারি 8 equal log 10 to the power I8 ভাগ এস। তার মানে আমরা কি লিখতে পারি, এইটা আগে লিখি, সুতরাং I8 ভাগ এস ইকুয়াল তাহলে 10 to the power 8, 10 to the power 8। তাহলে এখানে আমরা তিনটি সমীকরণ পাইলাম, একটা দুইটা তিনটে, যেহেতু তিনটে মাত্রা ছিল, একটা ছিল 5 মাত্রা, একটা ছিল 8 মাত্রা, যেহেতু তিনটে মাত্রা ছিল 5 মাত্রা, 8 মাত্রা, 7 মাত্রা এবং 8 মাত্রা, তাহলে সেই হিসেবে আমাদের তিনটে সমীকরণ বের হইলো। তাহলে এই সমীকরণের মধ্যে সব থেকে বড় কোনটা? অবশ্যই 3 নম্বর সমীকরণ সব থেকে বড়, তারপর ধীরে ধীরে পর্যায়ক্রমে 2 বড়, তারপর তার থেকে ছোট 2, তার থেকে ছোট হলো 1। তাহলে এটা আমরা সহজে সমাধান করি। আমি সমাধান করার সুবিধার্থে এইদিকে সমাধান করি, তোমরা পরের পৃষ্ঠে সমাধান করিও, এইদিকে করলে তোমরা বুঝতে সুবিধা হবে তোমাদের। তাহলে দেখো আমাদের সব থেকে বড় যেহেতু আমাদের, তাহলে 3 থেকে 2 আমরা বিয়োগ করি, দিয়ে 2 ভাগ 1। তাহলে আমরা এটার প্রথমে সমাধান করি। দেখো প্রথমে আমরা লিখি যে 2 ভাগ 1, তাহলে 2 দ্বারা 1কে আমরা প্রথমে ভাগ করি, অর্থাৎ 1 দ্বারা 2কে প্রথমে ভাগ করি। তাহলে আমরা 2 নম্বর সমীকরণটা তাহলে ইকুয়ালের এইদিকে ভাগ করব, তারপর ইকুয়ালের ওইদিকে ভাগ করব। তাহলে 2 নম্বর সমীকরণে ইকুয়ালের আছে I7 ভাগ এস, তাহলে এদিকে আমরা লিখতে পারি I7 ভাগ এস, তাহলে এটা মূল ভাগ, কারণ আমাদের এই যে ভাগ আছে 2 নম্বর সমীকরণটা আমরা লিখলাম, তারপর ভাগ, অর্থাৎ এই ভাগ দিলাম, তাহলে 1 হলো কি I5 ভাগ এস, তাহলে I5 ভাগ এস ইকুয়াল, আবার আমরা ওই দিকে ভাগ করব, অর্থাৎ এটা আগে লিখবো, তাহলে ইকুয়ালের ওই দিকে আবার লিখবো, তাহলে 10 to the power 7 আগে লিখবো, ভাগ 10 to the power 5, তাহলে 10 to the power 7 ভাগ 10 to the power 5, অর্থাৎ আমরা 7টা উপরে লিখলাম, 5টা নিচে লিখলাম, যেহেতু ভাগ আছে। তাহলে এটা মূল ভাগ, ভাগের নিচে যদি ভাগ থাকে তাহলে ভাগ উল্টি আমাদের গুণ হবে, অর্থাৎ তাহলে I7 ভাগ এস, এই ভাগটা উল্টি যাবে, অর্থাৎ গুণ হবে, এই এস যাবে উপরে, I5 আসবে নিচে, ইকুয়াল। তাহলে আমরা জানি ভাগের ক্ষেত্রে পাওয়ার বিয়োগ হয়, তাহলে এখানে ভিত্তি 10, এখানেও ভিত্তি 10, তাহলে ভাগের ক্ষেত্রে পাওয়ার হবে বিয়োগ, অর্থাৎ 7-এর থেকে 5 গেলে হবে 2, অর্থাৎ 10 to the power 2। তাহলে 7টা থেকে আরও একটা বার করতে পারো, 10 এখানে 10, 7টা, নিচে 10 আছে 5টা, তাহলে 7টা 10 থেকে 5টা 10 যদি কাটাকাটি যায় তাহলে উপরে আর 2টা 10 থাকে। তার মানে এখন এই এস এইদিকে আবার দেখো কি, এদিকে আবার এই নিচের এস আর উপরের এস কাটাকাটি গেছে, তাহলে কি থাকে, তাহলে আমরা লিখতে পারি যে I7 ভাগ I5 equal, তাহলে 10-এর পর 2, তার মানে হচ্ছে 100, তার মানে আমরা কি লিখতে পারি, সুতরাং তাহলে I7 equal 100 গুণন I5, অর্থাৎ 7 মাত্রার ভূমিকম্প 5 মাত্রার ভূমিকম্পের কত গুণ, অর্থাৎ 5 মাত্রার ভূমিকম্পের চেয়ে 7 মাত্রার ভূমিকম্প 100 গুণ বেশি শক্তিশালী। তাহলে দেখো, কারণ 5কে যদি আমরা 100 দিয়ে গুণ করি তখন এটা 7 গুণের 7 মাত্রার সমান হবে, তার মানে অবশ্যই 7 মাত্রার ভূমিকম্প 5 মাত্রার থেকে 100 গুণ বেশি। তার মানে একটা আমরা দেখাইলাম, এখন আমরা আরেকটা সমীকরণ দেখাই।
যেহেতু আমাদের পরেরটা দেখাইতে হবে 5 মাত্রার থেকে 8 মাত্রার ভূমিকম্প, অর্থাৎ আমরা 5 এবং 8-এর মধ্যে কম্পেয়ার করবো, অর্থাৎ 3 এবং 2-এর মধ্যে। এবার আমরা লিখতে পারি তাহলে 3 আর 2-এর মধ্যে আমরা লিখতে পারি, তাহলে 3 ভাগ 1, 3 আর 1-এর মধ্যে আমরা লিখতে পারি, কারণ 1 হলো 5 মাত্রায়, কারণ প্রশ্নে দেওয়া ছিল কিন্তু 5 মাত্রার ভূমিকম্প হচ্ছে 8 মাত্রার ভূমিকম্প 1000 গুণ বেশি শক্তিশালী, অর্থাৎ 5 এবং 8-এর মধ্যে কম্পেয়ার করতে হবে। তাহলে 3টে আমরা আগে লিখি। 3 এখানে কি দেওয়া আছে যে I8 ভাগ S, মূল ভাগ হলো এটা। তাহলে 1 নম্বর আমরা কি পাই, I5 ভাগ S। 1 নম্বর আমরা কি পাই, তাহলে I5 ভাগ S। তাহলে এটা হলো এদিকে সমাধান করলাম, আবার এইদিকে আমরা করব। তাহলে এখানে যেহেতু 7 হলো, অর্থাৎ 3 নম্বর সমীকরণ হলো 10 to the power 8, 10 to the power 8, আর 1 নম্বর সমীকরণ হলো 10 to the power 5, 10 to the power 5। তাহলে এটাকে আমরা সুন্দরভাবে সমাধান করি। দেখো ভাগের নিচে যদি ভাগ থাকে তাহলে ভাগ উল্টে হবে আমাদের গুণ, অর্থাৎ এই মূল ভাগ উল্টে যাবে। তাহলে I8 ভাগ S, মূল ভাগ উল্টে যাবে গুণ হবে, অর্থাৎ এস যাবে উপরে আর I5 আসবে নিচে, ইকুয়াল। দেখো উপরে 8টা 10, নিচে 5টা 10, তাহলে কটা 10 থাকবে 10 to the power 3। অথবা তোমরা আরেকভাবে করতে পারো, 8 থেকে 5 গেলে হয় 3, কারণ ভাগের ক্ষেত্রে পাওয়ারগুলো হয় বিয়োগ, তাহলে 3 থাকবে। তাহলে দেখো এদিকে তাহলে একইভাবে কাটা যায়, এই এস এই এস কাটা যায়, তাহলে থাকলো কি আমাদের, থাকলো I8 ভাগ I5 equal, আর এটা হলো 1000, তাহলে শূন্য হলো 3টি, যেহেতু 10 to the power 3 আছে তার মানে শূন্য এখানে 3টি, অথবা তোমরা ক্যালকুলেটরে 10 to the power 3 দাও তাহলে হয়ে যাবে। তার মানে আমরা এটাকে কি লিখতে পারি, সুতরাং I8 হলো তাহলে 1000 গুণন, তাহলে ভাগ আছে ওদিক দিয়ে হবে গুণন I5, অর্থাৎ 5 মাত্রার ভূমিকম্প 8 মাত্রার ভূমিকম্প থেকে 1000 গুণ বেশি শক্তিশালী। তাহলে এটা আমাদের দেখাইতে বলছে, তার মানে আমরা লিখব দেখানো হলো। তাহলে এভাবে আমরা খুব সহজে এই সমস্যাগুলো সমাধান করতে পারবো।